আজকের দিনটি একটু স্পেশাল বললেই চলে। কারণ আজকে আমার জন্মদিন। জন্মদিন নিয়ে কখনই কোনো মাতামাতি ছিল না বললেই চলে, তবু আজ একটু মাতামাতি, কারণ 20টা বছর অনেক লড়াই করে কেটেছে। আর আজকে জীবনটা একটু সহজ করে নিচ্ছি। কেমনভাবে জানো? কিছু মানুষ থেকে দূরে সরে, অতীতকে অতীতে ফেলে দিয়ে, কিছু মানুষকে ক্ষমা করে দিয়ে, আর এমনকি প্রিয় মানুষটির থেকেও বিচ্ছেদ নিয়ে। আসলে জীবন আর জন্মদিন মানে আমি এটাই বুঝি, যখন চারিদিকে তাকাবে দেখবে সবাই তোমাকে দুমড়ে মুচড়ে পায়ের তলায় তলিয়ে দিচ্ছে, আর তোমাকে এখান থেকেই উঠে দাঁড়াতে হবে নিজের জন্য। কারণ কখনোই তুমি কারো কাছে পারফেক্ট হতে পারবে না, তোমাকে নিজের কাছেই পারফেক্ট হতে হবে। সবার আগে নিজেকে ভালোবাসতে হবে, অনেক অনেক ভালোবাসতে হবে, মন খুলে বাঁচতে হবে, কারণ এই ওঠা পড়াই হলো জন্মদিন। আর আজকের দিনে দাঁড়িয়ে এই সব কিছুই করতে পেরেছি, সবটাই বুঝতে পেরেছি। না না, বয়সের সাথে সাথে নয়, অভিজ্ঞতার সাথে সাথে। শেষে না বললেই না হয়, শুভ জন্মদিন স্নেহারিকা। আবারও একটা লড়াই করার জন্য প্রস্তুত হও। শুভ জন্মদিন।
আমায় ভালোবাসলে না, আমার কাছে।